শখের কাছে সব কিছুই হার মানে। আমার পাশে যাদেরকে দেখতে পারতেছেন ওনারা কিন্তু অনেক দূর থেকে আসছে শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন করা পেজ নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দূর থেকে আসছি, আপনার সাথে দেখা করতে পারছি এবং ভাইয়ের কথা এবং কাজ 100% আমরা বুঝে পাইছি। এটাই হচ্ছে সবচেয়ে
কিসের জন্য আসছেন আগে ওইটা তো বলবেন, কোন জায়গা থেকে আসছেন?
আসলে আসলে ভাই এখানে মানে যে উদ্দেশ্যটা নিয়ে আমাদের আসা সেটা হচ্ছে একটা কন্টেন্ট মনিটাইজেশন পেজ, এবং আমি আসছি শাহজাদপুর থেকে, আমার পুরো টিমই আসছে এইচআর এন্টারটেনমেন্ট। আপনারা জানেন যে এইচআর এন্টারটেনমেন্টের কন্টেন্ট মনিটাইজেশন আছে, কিন্তু সেটাতে একটা ইস্যু আছে, যার জন্য আমরা নতুন করে পেজ নিয়ে নতুনভাবে শুরু করতে চাচ্ছি। আসলে শুরু করলেই শুরু হয়।
ওনাদের হচ্ছে এসআর এন্টারটেনমেন্ট, মানে আগে একটা পেজ ছিল যারা কিনা টিম মেম্বার নিয়ে কাজ করতেছেন আপনারা। আপনাদের টিমে কয়জন আছে?
আমাদের টিমে টোটাল ভাই 18 জন আছে।
ওনাদের পেজটা কিন্তু মোটামুটি অনেক বড়। অনেকেই ভাবেন যে সেই ফেসবুক পেজে মনিটাইজেশন করা হয়তো সেই ফেসবুক পেজ থেকে ইনকাম হইতেছে, মূলত সেই পেজ থেকে কিন্তু এক টাকাও ইনকাম হইতেছে না, সেই পেজে কিন্তু কোনো ধরনের কোনো মনিটাইজ নাই। তার জন্য কিন্তু বাইরে আসছে মনিটাইজেশন করা একটা পেজ নেওয়ার জন্য। তো আমার পাশে আরেকজনকে দেখতে পারতেছেন, উনিও কিন্তু আসছে ঢাকা উত্তরা থেকে মনিটাইজেশন করা পেজ নেওয়ার জন্য। তো ওনার কাছে একটা পেজ সেল করলাম, অনেক ফলোয়ার, 2,91,000। আর ওনারা যে পেজটা চুজ করছে ওই পেজে হচ্ছে 1,69,000 ফলোয়ার, দুইটা কিন্তু বিগ পেজ। আর আপনারা আসার আগে কিন্তু আরেকটা পেজ আমি সেল করলাম, একজন সরাসরি আইসা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন যে পেজটা আপনাদেরকে দেখাইছিলাম ওই পেজটা 34,000 ফলোয়ারের ফেসবুক পেজ। আপনাদের ছোটো বড় যে কোনো ধরনের পেজ লাগলে কিন্তু সরাসরি এসে নিতে পারবেন। তো লেনদেনের বিষয়ে বা আমার পেজ দেওয়ার বিষয়ে, যে পেজগুলো দেখাই ওই পেজগুলোর কোয়ালিটির বিষয়ে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
আলহামদুলিল্লাহ, আমরা যেরকমভাবে দেখছি সেরকমটাই বুঝে পাইছি এবং ভাই আমাদের এত সুন্দরভাবে মানে সাহায্য করে ধরে ধরে শিখাইছে। ধরতে গেলে মানে আমরা ওই রকমভাবেও বুঝতাম না আসলে, যদিও বা চ্যানেল থাকতে পারে বা ভিডিও করতে পারে, ভিডিওর অভিজ্ঞতা এক জিনিস আর পেজ হ্যান্ডেলিংয়ের বিষয়টা কিন্তু আলাদা। তো ভাই আমাদের এত সুন্দর করে মানে বুঝাই দিছে বিষয়গুলো যে আমরা ভবিষ্যতে আশা করি যে আরও ভালো কিছু করতে পারবো।
একটু কি বাড়ায় বাড়ায় বলতেছেন না এগুলো সত্যি রিয়েল?
এবং না ভাই, না ভাই, এটা আমি যেটা পাইছি আমি সেটাই বলতেছি ভাই। আপনার সামনে কি আমি 2 দিন পরে পেজে, আমার নিজের পেজেও এরকম বক্তব্য আসতে পারে ভাই।
ধন্যবাদ। আপনাদের আসছেন কি দিয়া, আসতে কতক্ষণ টাইম লাগছে?
আমাদের প্রায় 8 ঘন্টার মতো সময় লাগছে ভাই।
8 ঘন্টা।
হ্যাঁ
এটা ওনারা তো সবাই আপনার টিম মেম্বার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, টিম মেম্বার
আপনারা কি বলতে চান?
আলহামদুলিল্লাহ অনেক খুশি এবং ভাই যেভাবে বলে সেভাবেই কাজ করে, 100% অথেন্টিক। আপনারা ওনাকে বিশ্বাস করতে পারেন। আমরা বিশ্বাসের মাধ্যমে সেই সিরাজগঞ্জ থেকে আজকে আমরা আসছি ময়মনসিংহ
ময়মনসিংহ।
নান্দাইলে ময়মনসিংহ।
নান্দাইলে। একটা বিশ্বাস আছে বিধায় আমরা তার কাছে আসছি। অনেক ভালো, সে অনেক ভালো কাজ করে এবং ভালো।
আপনি কিছু বলবেন?
আমি আর কি বলবো ভাই, আমার টিম মেম্বার যা বলছে এখানে তো আর আমার তো আর কোনো কিছু বলার কিছু থাকে না আর কি। মানে এরা যা বলছে একদম মানে কি বলবো আর ভাষায় বলে বোঝাইতে পারতেছি না। অনেক ভালো লাগছে ভাই।
ওনারা হচ্ছে খুবই এক্সাইটেড, অনেকদিন পর, মানে ওনাদের একটা স্বপ্ন হচ্ছে যে ইনকাম করা লাগবে না, পেজের মধ্যে মনিটাইজেশন, এই যে বিশেষ করে উনি এই কথাটা কিন্তু বারবার বলছে, আপনি এই বিষয়ে কি বলবেন?
আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন পেজ অনেক দেখার ইচ্ছা, সেজন্য আমরা বাড়ির কাছে আসি।
হ্যাঁ বলো।
বাইক অনলাইনে পেজ সেল দেয়, সেটা আমি দেখে বাইক নক দিই হোয়াটসঅ্যাপে, সাথে সাথে আমাকে অ্যান্সার দেয়। পরে আমরা 2 দিনের মধ্যে আমরা এখানে কন্ট্যাক্ট করি বাড়ির সাথে ইনশাল্লাহ।
আর এখানে একটা বিষয়, অনেকেই বলেন যে আমি হোয়াটসঅ্যাপে ভিডিও আপলোড করি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিই, বাট অনেকের সাথে কথা বলি না। এটা অনেকেই ভাবে, অনেকেই এমন মানে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে গালি দিয়ে গালি পর্যন্ত দেন। তো আমি একা মানুষ, সবার মেসেজের রিপ্লাই দিতে পারি না। আমি তো আপনাকে হোয়াটসঅ্যাপের মেসেজগুলো দেখাইলাম, ইউজ পরিমাণে কিন্তু মেসেজ, যেগুলো কিন্তু আমার একা পক্ষে সম্ভব
হ্যাঁ।
আপনার পক্ষে ওটা একা হ্যান্ডেল করা সম্ভব না আর কি।
হয় না। হ্যাঁ, ওই জন্য আর কি দিতে পারি নাই। তো লাস্ট ম্যাচটা হলো উনি। তো আপনার অনুভূতিটা কি, আপনি যে পেজ নিতে আসলেন আজকে একসাথে দুইটা পেজের আপডেট দিতেছি, দুইটাই কিন্তু বিগ পেজ।
ভাই, আমার অনুভূতিটা হচ্ছে যে আমি একটা সৎ একটা ইচ্ছা নিয়ে ভাইয়ের কাছে আসছিলাম, তো আমার ইচ্ছাটা পূরণ হয়েছে। তো আমি আশা করি যে ভবিষ্যতে কিছু করতে পারবো। আর ভাইয়ের ব্যবহার অনেক ভালো, আর ভাইয়ের কথা কাজে সব ঠিক আছে, 100% অল।
তো ধন্যবাদ সবাইকে। আর আপনারা
খালি তাই না, আমার একটা বিশেষ কথা বলার আছে। যদিও ভাইকে এখনো ট্রিট দেওয়া হয় নাই, আমরা কিনছি কিন্তু ভাই আমাদের ট্রিট দিচ্ছে, ঠিক আছে?
না ভাই, এটা কোনো বিষয় না, আপনি আসছেন আমার কাছে, ট্রিট তো যে আপনি দেন তাহলে হয় কিভাবে?
এটা হচ্ছে বড় বিষয়।
আচ্ছা, সবশেষে একটা কথা, যে পেজ আর পেজের মেইন হচ্ছে পে আউট। পে আউটটা কি আপনি বুঝে শুনে পাইছেন?
ভাই আমরা সবকিছু 100-100 পাইছি, মানে যেটা বলা হয়েছে আমাদের সেরকমই পাইছি এবং তার চেয়েও বেশি কিছু পাইছি, যেটা আতিথেয়তা, মানে এটাতে আমরা আর বেশি মুগ্ধ আর কি ভাই।
আচ্ছা, ওই অনেকেই তো বলে যে পেজ কিনে নাকি সফল হওয়া যায় না, এই বিষয়ে কি বলতে চান পেজ কেনার বিষয়টা নিয়ে?
ভাই পেজ কেনাটা মাইন্ডসেট করা যাবে না, কন্টেন্টে ফোকাস করলে যে কোনো কিছুই করা সম্ভব ভাই। আমরা কন্টেন্টে ফোকাস করে নিয়ে কি এক টাকা ইনকাম না করেও আজ প্রায় 5 বছর ধরে একসাথে আছি। তো আসলে যদি কন্টেন্টে ফোকাস করা যায়, আপনার পেজ নিয়ে কোনো ইস্যু না। আপনার ছোট পেজ একসময় বড় হবে, বা ছোট পেজের ইনকাম ছোট একসময় বড় হবে। এইটার জন্য এর পিছনে শ্রম দেওয়া লাগবে ভাই। মূল কথা শ্রম, শ্রম দিলে আপনার সাকসেস অনিবার্য। এখানে কেউ ভাই ইয়া করতে পারবে না। দেখেন আমাদের সহজ কথা ভাই, আমাদের এইচআর এন্টারটেনমেন্টে 30-কের উপর ফলোয়ার, এক টাকা ইনকাম নাই। ওই যে দেখেন আমার গাড়ি, ঠিক আছে? সহজ কথা ভাই, যদি শ্রম দেন আপনার যে কোনো একভাবে না একভাবে আপনি সাকসেস হবেনই। মানুষের কাছ থেকে যদি শুধু ইনকামের জন্য যদি ভিডিও বানান তাহলে ইনকামেই আটকে থাকবেন ভাই। মানুষের যদি ভালোবেসে ভিডিও বানান সারা জীবনই উপরে উঠে যাবেন ভাই, এটার কোনো বিকল্প নাই ভাই।
তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।